পাশের রাজ্য গোপালগঞ্জে যে আন্দোলন লাঠিসোঁটা দা ফিগল লইয়া চলতেছে, এটা থামাইবার লাগিয়া এই বুলেট বোমা টিয়ার সেল ব্যবহার করা যাবে না। এখন দে আমরা তো আর এরার মতো অসভ্য না, এরারে থামাইতে গেলে আমার কিছু ফর্মুলা এগুলা যদি অ্যাপ্লাই করা হয় তাহলে গোপালগঞ্জের এই নাইস কমে যাবে। এক নম্বর হইলো, এরা যেহেতু আলাদা দেশ ঘোষণা হয়ে গেছে, এরা যেহেতু আর এই দেশের কুস্তা মানতাছে না, গোপালগঞ্জের মানুষের দেশের অর্ধেক চাকরি নিছে সরকারি, এরা দেশের বিভিন্ন জায়গায় চাকরি করতেছে। এরারে দয়া করিয়া আপনারা একটা সেলুট জানাই এরারে কইন এরা গোপালগঞ্জ যেতুগা বলে আমরা গোপালগঞ্জের ভিন্ন দেশ আর এক দেশের নাগরিক এনে আমরা দেশও চাকরি করানোর দরকার নাই, তাহলে দেখবেন গোপালগঞ্জের রস এমনি কমে আইব। এরপর হইল, এরা যেহেতু আমরা দেশ ছাড়া এরার কোনো পেঁয়াজ রসুন চাউল ডাল তেল যাইতো না, আমরা দেশের পথঘাটি দিয়ে এরার দেশও যাইতেইব, তাহলে এরার লাগে আলাদা একটা ট্যাক্স বসানি দরকার, যাতে গোপালগঞ্জের দেশও পেঁয়াজের কেজি দুই হাজার টাকা, চাউলের কেজি দশ হাজার টাকা, এরকম একটা রেট এরার দিলে এরার তেল তেলিটা কিছু কমে যাবো গা। এরা বেশি তেল তেলি গেছে বেশি খাইতে খাইতে। এরপরে হইলো এরার দেশও বিদ্যুৎ কেন্দ্র নাই, এটা আমরা হবিগঞ্জের বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ নেওয়া হনো, হবিগঞ্জের বিদ্যুৎ নেওয়া গোপালগঞ্জ আলু খাওয়া, এটা কারেন্টের তার লাইন খাইতে দেও, এরার দেশও আর বিদ্যুৎ দিতাম না, তাহলেও দেখবা নাইস কমে যাবে। আর একটা হইলো আমার ফলক বাইর বুদ্ধি, ইন্টারনেট বন্ধ করে দেওয়া, এখন ডাটা সেন্টার সব পুড়ে গেছে, তাহলে পনেরো বিশ দিন না এটা পনেরো বিশ মাস রাখা লাগবো এরার যে আন্দোলন, পনেরো বিশ বছর যদি এরার ইন্টারনেট বন্ধ থাকে তাহলে এরার আন্দোলনটা একটু কমে আইব। আর একটা হইল আমার আসাদুজ্জামান কামাল ভাইয়ের বুদ্ধি, এই কামাল ভাইয়ের বুদ্ধি অনুযায়ী এরার বাড়ির আশেপাশে দেখো একটা সেনাবাহিনীর বড় বড় গাড়ি না, আরেক দেশও সেনাবাহিনীর গাড়ি নিয়ে হামলা চালানোর কোনো দরকার নাই, এটা হইতো না, কামাল ভাইয়ের বুদ্ধি বাদ। আরেকটা হইল গোপালগঞ্জের মানুষের শৈল তেল তেলিটা বেশি বাইরে গেছি, আর তেলের মাঝে কোলেস্টেরল থাকে বেশি। গোপালগঞ্জ থেকে যেসব জিনিস কিনে আনা হয় এসব জিনিসের দাম একবারে কমাই দেওয়া উচিত, যাতে টেহাটা টেহা পয়সার একটু অভাবও পড়ে। আর একটা হলো ডক্টর ইউনূস সাহেব যেহেতু একজন ব্যাংকার এবং সকল ব্যাংকের পরিচালকের প্রধান, এখন সরকারের প্রধান, গোপালগঞ্জ ব্যাংক থেকে যারা যারা বেতন নিন আর এরা যে টেহা পয়সা লাইন জমায়েত হয়েছে, এই টেহা পয়সা লাইন সব আইন আমরা দেশ আমরা একটু কাজে লাগাই দেবো, এই টেহা পয়সা আর এরা দিবার হাম নাই, তাহলেও দেখবেন এটাও তেল তেল এটা কমবার একটা পদ্ধতি হইতে পারে। আর এরপরে যদি এরা ভুল বুঝছে আমরা সাথে যোগ দেয় তাহলে মাফ করে দেওয়া উচিত। এটা এক দেশের ভিত্তি আর এক দেশ থাকাটা এটা একটা সুন্দর না, এটা একটা বিশ্রী জিনিস ওই জায়গা।
আর একটা হইলো যারা গোপালগঞ্জের মানুষের সাথে যারা আত্মীয়তা আছে, এরারে কুচাইয়ে কুচাইয়ে কিছু কথা এরারে ফোন লাগবো না, এতে এরারে ঠিক হওয়ানো যেত না। বালা করে কিছু কথাও নাই দিলে এরা একটা লাইনও আইতারে। ধন্যবাদ সবাইকে।